এ তোমাদের এটা মাদ্রাসা না?
জি।
কোন ক্লাসে? তো ফাইভে অঙ্ক কি লেখা দেখো তো, এই দেখো, সোহেল সোহেল এবং হামিদা বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষায় প্রাপ্ত নম্বর দেওয়া আছে। এখানে এটা যখন মাদ্রাসা, একটু এখানে মাদ্রাসা বই এখানে উল্লেখ নাই, আছে?
না।
একটাও মাদ্রাসা বই উল্লেখ নাই। কেন নাই? ওরা এগুলো ভুল করছে, এগুলো হলো ওদের ইচ্ছাকৃত, এগুলো কি ওদের, ওরা এভাবে তোমাদের মগজ ধোলাই করে।
শিক্ষিত।
হ্যাঁ, সরকার, বিগত সরকার তোমাদের এভাবে মগজ ধোলাই কিভাবে, যাতে ছাত্র ছাত্র ছাত্রীদের মাথা ব্রেন থেকে ইসলাম বা ধর্ম চলা চলে যায়, ধর্ম।
করে। চলে যায়।
এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বিষয় দিলা, একটা আরবি দেওয়া যাইতো না, ফিকে দেওয়া যাইতো না, কোরআন কোরআন দেওয়া যাইতো না, দিছে?
জি। না।
কেন দেয় নাই? মানে ওরা বোঝাতে চায় শিক্ষা মানে এগুলো, ওইগুলো শিক্ষা নয়, ওইগুলো। যাক, আজকে ছোট্ট একটা ইনফরমেশন দিলাম তোমাদের জন্য, আর যারা দর্শক এদের জন্য একটা কি দিলাম, ইনফরমেশন দিলাম। এরকম আরও দইব, আরও অনেক আছে যেগুলো দিয়ে ছাত্র ছাত্রীদের মগজ ধোলাই করা হয়। কী করা হয়? মগজ ধোলাই।